নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো পাকা আমের পায়েস। এইভাবে একবার আমের পায়েস বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আমের পায়েস তৈরি করার জন্য আমি এখানে আমগুলোকে প্রথমে কেটে নিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে আমের পাল্পটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে এটাকে একটুখানি ঘুরিয়ে নেব। এই দেখুন, পাকা আমের পাল্প তৈরি হয়ে গেছে। আর এখানে 50 গ্রাম গোবিন্দভোগ চাল প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর জলটাকে ঝরিয়ে রেখেছি। এদিকে 1 লিটার দুধ গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। দুধটাকে প্রথমে ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ভালোভাবে ফুটে ওঠার পর গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে চালটাকে ছেড়ে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বারবার এভাবে নাড়াচাড়া করে নেব, যাতে চালটা সেদ্ধ হয় আর দুধটা অনেকটাই ঘন হয়ে যায়। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব 2 চামচ গুঁড়ো দুধ। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর পায়েস তৈরি করার সময় অবশ্যই গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। এই দেখুন, দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় দিচ্ছি কিছু কাজু আর কিশমিশ। তারপর আবারও নাড়াচাড়া করে নেব। এরপর দেখে নেব চালটা সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, পায়েসের চাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি পাকা আমের পাল্পটাকে ঢেলে দেব। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। লো মিডিয়াম আঁচে এভাবে 2-3 মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। এরপর দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে যতটা চাল নিয়েছি ঠিক তার সমান পরিমাণে চিনি দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। পাকা আমের পায়েস আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই আমের পায়েস একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। ওপর থেকে কিছু আমের টুকরো ছড়িয়ে পরিবেশন করব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পাকা আমের পায়েস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।